হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ বিকেল। আজ আমি একটা নতুন রেসিপির ভিডিও শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো চলো, আজ আমি তৈরি করব বাঁধাকপির পাকোড়া। এই রেসিপির জন্য আমি এখানে এক দেখো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কিছুটা রসুন কুচি, কিছুটা আদা কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা কিছুটা বাঁধাকপি। তারপর দিয়ে দিয়েছি এক চামচে হলুদের গুঁড়ো, দু চামচে চালের গুঁড়ো, এক চামচে বেসনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আর টেস্টের জন্য দিয়ে দেবো হাফ চামচে মতন চিনি আর দু চামচে দিয়ে দেবো এখানে আমি সুজি। এই সমস্ত কিছুকে এবার আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। এখানে কোনো রকম জল দেওয়া যাবে না। বাঁধাকপির গায়ে যে জল জল রয়েছে জলটা, সেটা সাহায্যে আমি একটু শক্ত শক্ত করে বাঁধাকপিটাকে মেখে নিচ্ছি। এইভাবে আমি বাঁধাকপিটাকে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছে। আর এদিকে আগে থেকে আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছিলাম কড়াই, আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন সাদা তেল। তেলটাকে হাই হিটে গরম করে নিয়ে আমি দিয়ে দিয়েছিলাম মেখে রাখা বাঁধাকপিটা এরকম গোল গোল শেপ দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর তারপর মিডিয়াম ফ্লেমে এটাকে আমি এপিট ওপিট করে একটু টাইম দিয়ে লালচে লালচে করে ভেজে নিলেই তৈরি বাঁধাকপির পকোড়া। খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা বাড়িতে এরকমভাবে বাঁধাকপির পকোড়া তৈরি করে খেতে পারো। আশা করি ভালো লাগবে। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই তোমরা ভালো থাকবে।